আমরা এখন আছি তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়নের এখানে। আমি যদি আপনাদেরকে যে কারণে এখানে আজকে লাইভে আসা এটা যদি একটু দেখাই তাহলে আমরা এখন একটা গুরুত্বপূর্ণ সমস্যা যেটা মাত্র শুরু হয়েছে, আমরা এটা নিয়ে একটু কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ একটা সমস্যা। আমরা এখন আছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা, সর্ব উত্তরের উপজেলা, সর্ব উত্তরের ইউনিয়ন এবং সর্ব উত্তরের ওয়ার্ডে। পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড সংলগ্ন এখানে আমাদের যে গ্রাম, এই গ্রামের পারে হচ্ছে এটা মহানন্দা নদী। নদীর ঠিক ওই পারে হচ্ছে তারকাটা। আমি যদি দেখাই আপনাদেরকে, এই পাশে আমি দাঁড়িয়ে আছি, এই যে ভারতের তারকাটা। তো এই যে আমাদের নদী মহানন্দা নদী, এই মহানন্দা নদীর ওই পারে, ঠিক ভারতের সীমান্তের ওই পারে তাদের যে স্লুইস গেট, একসাথে ৯টা গেট খুলে দিয়েছে। তারা তো এটাই করে আসলে, নদীগুলো হচ্ছে আন্তর্জাতিক নদী, কিন্তু তারা তাদের যখন মন চায় খুলে দেয়, যখন মন চায় বন্ধ করে। ভারতের প্রতিবেশী সুলভ যে আচরণ, এই আচরণ না থাকার কারণেই কিন্তু বাংলাদেশের মানুষের মনে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরি হয়েছে। এটা মানুষ জন্ম থেকে এই সেন্টিমেন্ট নিয়ে বড় হয় না, কিন্তু ভারতের এই যে কাজকর্ম, প্রতিবেশী রাষ্ট্রের কথা চিন্তা না করা, এটা করতে করতে এই সেন্টিমেন্টটা মানুষের মধ্যে তৈরি হচ্ছে। আজকে ৯টা স্লুইস গেট একসাথে খুলে দিয়েছে, এদিকের কথা চিন্তা না করে ব্যাপক স্রোতে পানি আসছে। এবং আপনারা যদি দেখেন যে এই যে পাড়গুলো একদম যেটা এখানে সোজা ছিল, এই পাড়টা ভাঙা শুরু করেছে এবং পাশের গ্রামের যারা মানুষ আছে তারা শঙ্কিত হয়ে হাজার হাজার মানুষ এই মুহূর্তে কিন্তু তারা নদীর এপারে এসেছে। এখানে আগে এরকম হালকা করে এখানে বাদ দেওয়া ছিল, দিতে অনেক সমস্যা হয়েছিল, তখন অনেক ঝামেলা হয়েছিল। এখন এই যে এখানে আমাদের একদম রাস্তা, মেইন রোডে সবাই দাঁড়ানো, রাস্তাটা ভেঙে যাওয়ার উপক্রম, এর পাশে হচ্ছে গ্রাম। তো এটা এখন খুব দ্রুত গতিতে আসলে এটার স্থায়ী একটা ব্যবস্থা করতে হবে এবং আইনগতভাবেও কিছু বিষয় আছে। কারণ এই যে নদীর এপারে যদি আপনারা লক্ষ্য করেন, এই যে এটা হচ্ছে ভারতীয় তারকাটা, একদম নদীর পাড়ে স্পষ্ট। তো এই যে ভারতীয় তারকাটা আপনারা যদি দেখেন দেখতে পাবেন। আমরা ইতিমধ্যে আমাদের সম্মানিত পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা আপার সাথে কথা বলার চেষ্টা করেছি, আমরা জেলা প্রশাসনের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। আমাদের তারা তো যেহেতু প্রতিবেশী সুলভ আচরণ করে না, যখন মন চায় খুলে দেয়, যখন মন চায় বন্ধ করে দেয়, তাহলে আমাদের এরকম আমাদের সাইডে এরকম স্থায়ী ব্যবস্থা লাগবে। কারণ আমরা এই ভূমি আর হারাইতে চাই না আমাদের বাংলাদেশের। এই যে আপনারা দেখেন যে এগুলো সকাল থেকে আজকে এই অবস্থা হয়েছে, ভোর 4টায় এটা খুলে দিয়েছে এবং এখন এই অবস্থা আস্তে আস্তে এই যে মাটি ভেঙে পড়ছে, একদম পুরো 1 কিলোমিটার জুড়ে এখানে হাজার হাজার মানুষ এসে উদ্বিগ্ন হয়ে এখানে দাঁড়িয়ে আছে যে কি হবে এখানে।
তো আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়, প্রশাসন এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের এই পঞ্চগড়, স্পেশালি তেঁতুলিয়া, বাংলাবান্ধা, এই জায়গায় আসলে যতটুকু দরকার ছিল সুযোগ সুবিধা বা কাজ হওয়ার, এটা এতদিন হয়নি, এখন এটা প্রয়োজন। এই যে দেখেন কিভাবে ভেঙে ভেঙে পড়ছে। এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে এর আগে বাদ দেওয়ার সময় এমনভাবে বাদ দেওয়া হয়েছে যেটা আসলে ওই রকম সাস্টেইনেবল না, জিনিসটা দীর্ঘস্থায়ী না। তো সামগ্রিকভাবে আপনারা দেখেন কতটা ভিতরে চলে গিয়েছে আজকে রাতের মধ্যেই ভেঙে। নদী কিভাবে সোজা ছিল, কতটা ভিতরে গিয়েছে। তো আমরা আহ্বান করব, আমরা এখন যোগাযোগ করার চেষ্টা করছি প্রশাসন সহ সকল মহলে, খুব দ্রুত সময়ের মধ্যে এটা সমাধান হওয়া প্রয়োজন, নাহলে হাজার হাজার মানুষের যে গ্রাম, সেই গ্রাম বিপন্ন হওয়ার দিকে যাবে এবং মানুষের যে জীবন জীবিকা, এটা বিপন্ন হওয়ার দিকে যাবে। আমরা প্রশাসনের খুব দ্রুত সুদৃষ্টি কামনা করছি এবং আমরা আমাদের জায়গা থেকে যোগাযোগ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।